আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চলো বেড়াইয়ের পক্ষ থেকে। আমি আরাফাত ইসলাম। আজকে দেখাবো কিভাবে মাত্র সাতশো টাকায় Cox's Bazar যাবেন। চলো শুরু করি। সকালে ঘুম থেকে উঠে রওনা দিলাম ঢাকা বিমানবন্দর স্টেশনের উদ্দেশ্যে। তখন বাজে সকাল চারটা ত্রিশ। স্টেশনে পৌঁছেছি সকাল ছয়টা পনেরোতে। দেখতে পেলাম Cox's Bazar গামী পর্যটক এক্সপ্রেসটি ছাড়বে ছয়টা পঁয়তাল্লিশে। আমরা অপেক্ষা করছি এখানে। অপেক্ষা করতে করতে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। টিকিট কিভাবে কাটবেন? টিকিট কাটার দুইটি উপায় রয়েছে। প্রথমটি হচ্ছে আপনাকে স্টেশনে গিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে এবং দ্বিতীয় উপায়টি হচ্ছে অনলাইনে টিকিট কাটা।
অনলাইনে কীভাবে টিকিট কাটবেন তা নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা নিয়ে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো।
অবশেষে ট্রেনটি স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকলো আর সবাই ছুটছে, আমিও ব্যাগ হাতে নিয়ে ছুটছি আমাদের বগির উদ্দেশ্যে। আজকে আকাশের আবহাওয়াও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ট্রেনের লাইট এবং ফ্যানের জন্য রয়েছে আলাদা আলাদা সুইচ এবং দুই পিনের সাধারণ চার্জার দিয়ে আপনি ফোন চার্জ দিতে পারবেন না ট্রেনে। এই ট্রেনের টয়লেট ব্যবস্থা আমার এক্সপেকটেশন ছাড়িয়ে গেছে। বাংলাদেশের ট্রেনে এরকম টয়লেট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। ট্রেনে রয়েছে আপনাদের জন্য পানির ব্যবস্থা। অবশেষে দুপুর বারোটার সময় আমরা চট্টগ্রাম স্টেশনে এসে পৌঁছেছি। চট্টগ্রামের দীর্ঘ বিশ মিনিট ব্রেক শেষে ট্রেন ছেড়ে দেওয়ার পর অবশেষে আমরা Cox's Bazar স্টেশনে এসে নামলাম। এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উন্নত স্টেশনের মধ্যে একটি, যেখানে আসলে বুঝতেই পারবেন না আপনি এশিয়াতে না ইউরোপে। Cox's Bazar স্টেশনে নামার পর আপনি বিশ থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে কলাতলি চলে আসবেন বাসে করে। কলাতলি মোড়ে এসে এক হাজার টাকা দিয়ে পেয়ে গেলাম সুন্দর একটি সিঙ্গেল বেডের রুম, যা আপনারা অনেক দামাদামি করে কিনতে পারবেন। প্রথমে আমার কাছে একটু বেশি চাইলেও পরবর্তীতে দামাদামি করে আমি এক হাজার টাকায় পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ।